তো আবার অনেকদিন পর চলে এলাম MTS Motors, তাই তো?
হুম,
সুরজ কেমন আছো বলো ফার্স্টে?
ভালো আছি আর আশা করছি আপনারাও ভালো আছেন।
হুম,
তো আজকে নতুন নতুন কালেকশন এসছে অনেক, সেগুলো দেখাবো একদম।
প্রচুর স্টক এসছে, মানে আগের থেকে নতুন
হ্যাঁ, এক লাখ থেকে শুরু করে এখন আট ন লাখ অব্দি গাড়ি আমাদের স্টকে আছে। আর এছাড়াও আমাদের আরও স্টকে অনেক গাড়ি পেয়ে যাবেন, যেগুলো নাম্বার আছে আমাদের, নাম্বারে ফোন করলে আরও গাড়ির ডিটেলস বা আরও যা গাড়ি লাগবে ফোন করলে সেগুলোও পেয়ে যাবেন।
স্টকে আছে, তাই তো? হুম, আচ্ছা, তো সবার আগে একটু বলে দাও MTS Motors সব কিভাবে আসবে, যারা আসবে।
এখানে এটা আমাদের সোনারপুর থানার মধ্যে পড়ে, সোনারপুর থানার মালঞ্চ বাইপাসের মধ্যেই পড়ে, মানে আমরা বারুইপুর বলি।
হুম, আচ্ছা,
এখানে আসতে গেলে আপনার শিয়ালদা থেকে ট্রেনে বারুইপুর বা মল্লিকপুর স্টেশনে নেমে ওখান থেকে টোটো ভাড়া দশ টাকা নেবে বললেই MTS Motors বাইপাসে নামিয়ে দেবে, একদম বাইপাসের উপরে।
একদম বাইপাসের উপরেই রয়েছে। যারা গড়িয়া থেকে আসবে তারাও আসতে পারবে ইজিলি,
গড়িয়া থেকে আসলে আপনার কামালগাছি পার হলেই আমাদের শোরুম, খুব কামালগাছি থেকে পাঁচ মিনিটের রাস্তা, সোজা বাইপাস হয়ে চলে আসলে আমাদের শোরুম।
পাঁচ মিনিটের রাস্তা। তো চলো আজকে একটা একটা
আর জিপিএসেও লেখা আছে আপনার MTS Motors দক্ষিণ শ্রীরামপুর, ইজিলি পেয়ে যাবেন।
ইজিলি পেয়ে যাবে। তো মোটামুটি ইএমআই ফেসিলিটি তো আছেই, মানে জিরো ডাউন পেমেন্টের কিছু গাড়ি আজকে পাওয়া যাবে।
ইএমআই তো অবশ্যই। জিরো ডাউন পেমেন্টে যেসব প্রোফাইলগুলো ভালো থাকবে জিরো ডাউন পেমেন্টে সেগুলো এক চান্সে বার হয়ে যাবে।
হুম, এক্সচেঞ্জে পেয়ে যাবে। তো আজকে আমি গাড়ি দেখানো শুরু করবো, বাট সবার আগে আমি এই গাড়িটা দেখতে চাই, খুবই চোখে লাগছে গাড়িটা
এটা সবে কালকে এসছে, খুব ভালো কন্ডিশনের গাড়ি, মানে অরিজিনাল কালার, সবার দেখে মনে হবে যে এটা র্যাপ করা, বাট এটা দু হাজার কুড়ির গাড়ি, তেরো হাজার অরিজিনাল কিলোমিটার, জেট ভিএক্সআই প্লাস আছে, আর টপ মডেল, এটা এসপ্রেসো টপ মডেল।
একদম। আর গাড়িটা কিন্তু র্যাপ করা না, অরিজিনাল কালার করা আছে, একদম র্যাপ করা রয়েছে। হুম হুম, আচ্ছা, এসপ্রেসো একদম। হুম হুম,
এটা আমরা আস্কিং রেখেছি তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, দারুণ
তিন লাখ পঁয়ষট্টি। আর ভিতরটা একটু দেখিয়ে দিই, কারণ ভিতরেও সিটগুলো চেঞ্জ করা হয়েছে, সিট কভারটা। গাড়ির কন্ডিশন আর এরকম না যে পুরো র্যাপ করা, পুরো গাড়ি একদম দুর্দান্ত কালার, অরিজিনাল তেরো হাজার কিলোমিটার চলা, অনলি থার্টিন থাউজেন্ড।
অরিজিনাল কিলোমিটার তেরো হাজার, তেরো হাজার কিলোমিটার অরিজিনাল আছে।
আর প্রাইস হচ্ছে কত এটা?
হ্যাঁ, এটা V X I plus three sixty five asking আছে।
Three sixty five.
আর যারা গাড়িটা নেবেন বলে ভাবছেন বা আপনারা মনে খুদমুদ করছেন, আপনারা আসুন, টেস্ট ড্রাইভ নিন, গাড়ি একদম কিলোমিটার দেখে নিন, আপনি চাইলে সার্ভিস রেকর্ড পেয়ে যাবেন, বার করে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
আর এটা আপনি টেস্ট ড্রাইভ করে অন the টেবিলে কিছুটা কমিয়ে দেবো যতটা পারবো আমাদের।
নেগোসিয়েশন হয়ে যাবে। নেক্সট আরো একটা আর্টিগা দেখতে পাচ্ছি রয়েছে এখানে।
আর্টিগা জেটেক্সাই, আর্টিগা সব থেকে টপ মডেল, স্মার্ট হাইব্রিড আছে, দু হাজার কুড়ির নভেম্বরের গাড়ি, চলেছে মাত্র thirty one thousand kilometre, একত্রিশ হাজার কিলোমিটার অরিজিনাল কিলোমিটার আছে।
হুম হুম হুম,
এটা আমরা আস্কিং রেখেছি আট লাখ আশি, আট আশি আস্কিং আছে, অন the table এবার নেগোসিয়েবল তো অবশ্যই আছে।
আট লাখ আশি হাজার টাকা। হুম, আর এগুলো তো ফিনান্স কত?
আর এগুলো তো কুড়ি অক্টোবরের গাড়ি, মানে কুড়ি নভেম্বরের গাড়ি, একদম ভালো প্রোফাইল হলে, ভালো প্রোফাইল বলতে যেমন সাতশোর ওপরে সিবিল, ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট ভালো, IT trade licence থাকলে এগুলো জিরো ডাউন পেমেন্টটা আরামসে বার হয়ে যাবে, আরামসে, একদম টপ মডেল জেটেক্সে আছে, চারটে power window, power steering, mirror adjuster, folding থেকে শুরু করে অ্যালয় রিং থেকে সব কিছুই পেয়ে যাবেন এটা।
হুম hmm, জিরো ডাউন পেমেন্টটা হয়ে যাওয়ার চান্স থাকবে। বাহ। আর হুম হুম, সব কিছুই আছে। আর এই গাড়িগুলো বা যে কোনো গাড়ি আর কি ভিডিও চাইলে বা আরো ছবি দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হুম আরও ছবি দেখতে চাইলে স্ক্রিনের নাম্বারটাই আপনি হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারবেন, গাড়ি এই গাড়ির ডিটেলস লাগবে আমি সব পাঠিয়ে দেবো
হুম চলো ভিতরের দিকে যাই। ভিতরে একটা সুইফট দেখতে পাচ্ছি রয়েছে, এটা সুইফট ডিজায়ার। মানে গাড়ির স্টক মোটামুটি এক লাখ থেকে শুরু, মোটামুটি up to ten lakhs fifteen lakhs মতো গাড়ি পেয়ে যাবে, তাই তো?
একদম।
চলো next.
Next Maruti Suzuki Dzire, প্রচুর চাহিদা মার্কেটে।
হুম হুম হুম
এটা ভিএক্সআই আছে, দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স পে করা আছে, চলেছে মাত্র ছেচল্লিশ হাজার কিলোমিটার। এটা আমরা আস্কিং প্রাইস রেখেছি পাঁচ লাখ পঁচিশ, পাঁচ লাখ পঁচিশ হাজার।
পাঁচ লাখ পাঁচ লাখ, এটা নিউ শেপ রয়েছে,
New shape new shape V X I আছে, আঠেরোর গাড়ি, পাঁচ লাখ পঁচিশ ভিএক্সআই আছে।
পাঁচ লাখ পঁচিশ। আর এটাতেও কিছু স্লাইটলি নেগোসিয়েশন হয়ে যাবে।
হ্যাঁ, নেগোসিয়েবল তো অবশ্যই, আর এগুলোতে জিরো ডাউন পেমেন্টে ফিনান্স হয়ে যাবে।
নেক্সট আরো একটা Swift Dzire,
Swift Dzire AMT আছে, এটা নিউ শেপের এএমটি, অটোমেটিক গিয়ার আছে, দু হাজার সতেরোর ডিসেম্বরের গাড়ি, সাতাশে ডিসেম্বর অব্দি ট্যাক্স করা, ফার্স্ট ওনারের গাড়ি, ভিএক্সআই আছে, ফার্স্ট ওনারের ভিএক্সআই এমটি।
এটাও নিউ শেপে রয়েছে একদম। হুম হুম হুম
এটা আমরা আস্কিং রেখেছি চার লাখ আশি, চার লাখ আশি হাজার টাকা আস্কিং রেখেছি, আর on the table negotiable.
চার লাখ আশি হাজার টাকা। চলো এটা এটা on the table negotiation হবে। আমি প্রত্যেকটা গাড়ির টায়ারের কন্ডিশন কি আছে, গাড়ির এ টু জেড দেখার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করে নিন।
হ্যাঁ, নাম্বার ফোন করতে হবে।
চলো নেক্সট I twenty, I ten রয়েছে।
next হয়ে যাবে Grand i ten.
হ্যাঁ
হ্যাঁ, Grand i ten sports diesel, Grand i ten sports diesel আছে, দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স করা, সতেরো সাতাশ অব্দি ট্যাক্স।
hmm
এতে লংয়ে গেলে কুড়ির ওপরে মাইলেজ আছে, যেহেতু ডিজেল, শর্টে আপনি ষোলোর ওপরে পেয়ে যাবেন।
হুম হুম হুম
ফার্স্ট ওনারের গাড়ি আছে, চলেছে মাত্র একত্রিশ হাজার কিলোমিটার। এটা আমরা আস্কিং রেখেছি থ্রি সেভেন্টি ফাইভ, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা আস্কিং আছে, অন the table এবার নেগোসিয়েবল করে দেবো।
আর প্রত্যেকে এই গাড়িগুলো মোটামুটি কত twenty percent down করতে,
এটাতে আপনার twenty পার্সেন্ট ডাউন করতেই হবে, সতেরোর গাড়ি। তবু জিরোর যারা ভাবছেন যে আমি জিরোতে করবো, তো আবার ট্রাই করতে পারবো।
প্রোফাইল ভালো থাকলে। চল নেক্সট দেখতে পাচ্ছি টিউবি দেখতে পাচ্ছি, এটা রয়েছে।
টিউভি আছে, টিউভি টি এইট, মাহিন্দ্রা টিউভি সব থেকে টপ মডেল টি এইট আছে। এটাতে alloy alloy wheel, mirror adjuster, folding থেকে সব কিছুই আছে এটাতে। এটার ডিজেল আছে, থ্রি সিলিন্ডার ইঞ্জিন, এতে মাইলেজ পেয়ে যাবেন ষোলো, ষোলো থেকে সতেরো মাইলেজ আছে।
প্রাইস কত হবে?
এটা প্রাইস পড়ে যাবে পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি হাজার টাকা প্রাইস হয়ে যাবে।
পাঁচ লাখ আশি হাজার টাকা। হুম হুম
এটা ফার্স্ট ওনারের গাড়ি, চলেছে মাত্র seventy five thousand kilometre, first owner গাড়ি।
আচ্ছা,
এটাতে আপনার টোয়েন্টি ফাইভ ডাউন করতেই হবে।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডাউন করলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট E M I হয়ে যাবে।
হ্যাঁ, টায়ার ফায়ার গুড কন্ডিশন আছে গাড়ি।
বাহ, চলো আরো একটা দেখতে পাচ্ছি আর্টিগা রয়েছে।
হ্যাঁ, এটা এটা দু হাজার কুড়ির নভেম্বরের গাড়ি, ওটা বলেছিলাম অক্টোবরের নভেম্বরের গাড়ি, এটা অক্টোবরের গাড়ি, দু হাজার কুড়ির অক্টোবরে।
হুম হুম মানে আর্টিগাতে অপশন আছে আর কি।
হ্যাঁ, দু হাজার কুড়ির অক্টোবরের ভিএক্সআই আছে, ওটা ছিল জেটেক্সআই, এটা এটা আছে ভিএক্সআই।
হুম হুম
ছেষট্টি হাজার কিলোমিটার চলেছে গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি। এটা আমরা আস্কিং রেখেছি আট লাখ পঞ্চাশ, এইট লাখ ফিফটি, হ্যাঁ আট লাখ পঞ্চাশ।
এইট লাখ ফিফটি থাউজেন্ডে পেয়ে যাবে হচ্ছে আর্টিগা। এটা ভিএক্স আছে তাই তো?
এটা ভিএক্সআই চলেছে, চারটে একদম নতুন টায়ার দেওয়া, এক সপ্তাহ কি এরকম দশ দিন মতো হয়েছে, নতুন টায়ার দেওয়া আছে।
নিউ টায়ার। গাড়ির নাম্বার প্লেটগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা কোয়ারিজ লাগবে একবার হোয়াটসঅ্যাপ করে দিন, সব কিছু পেয়ে যাবেন ডিটেলস।
হ্যাঁ একবার হোয়াটসঅ্যাপ অবশ্যই অবশ্যই।
বাহ,
আর এটা জিরো ডাউন পেমেন্টে ফিনান্স হয়ে যাবে, যেহেতু কুড়ির নভেম্বরের গাড়ি।
যেহেতু কুড়ি, হ্যাঁ চলো এবার নেক্সট। পিছনের দিকে আরো অনেক স্টক রয়েছে, প্রচুর গাড়ি স্টক রয়েছে, লো বাজেট থেকে হাই বাজেট সমস্ত রকমের গাড়ি অ্যাভেলেবেল রয়েছে এখানে। তো এটা নেক্সট চলে এলাম।
ডাব্লিউআরভি,
হ্যাঁ
হোন্ডা ডাব্লিউআরভি ভিএক্স আছে, ভিএক্স সব থেকে টপ মডেল হয়।
হুম হুম গ্রে কালারের রয়েছে।
আর ভিএক্স এর অপশনাল আছে একটা, ওটাতে পুশ বাটন চলে আসে, এটাতে কি আছে। আর এটা সানরুফ আছে, সানরুফ পেয়ে যাবেন, পেট্রোল গাড়ি, diamond cut alloy, mirror adjusted, folding, power steering, চারটে পাওয়ার উইন্ডো, সব কিছুই এটাতে পেয়ে যাবে।
আচ্ছা হুম আচ্ছা
আর যেহেতু এসইউভি কার, বিরাট ডিগ্গি, বিরাট ডিগ্গি, এবং লং এর জন্য একদম কম্প্যাক্ট গাড়ি।
একদম হুম
আর এটা আমরা আঠেরোর গাড়ি আঠাশ অব্দি আঠাশ অব্দি ট্যাক্স করা, এই গাড়িটা আমরা আস্কিং রেখেছি পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ লাখ, হ্যাঁ পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা আস্কিং রেখেছি।
পাঁচ লাখ পঁচাত্তর, ফাইভ লাখ সেভেন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবে।
নেগোসিয়েবল প্রাইস একটা আছে, সেগুলো আপনারা আসুন, গাড়ি টেস্ট ড্রাইভ নিন, টেবিলে বসলে কমিয়ে দেবো।
হুম কিছু একটা হয়ে যাবে। Next।
Next Honda Jazz, Honda জ্যাজের top model আছে, এটা পেট্রোল গাড়ি, দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স করা।
হুম হুম আচ্ছা
এটা আমরা আস্কিং রেখেছি, চলেছে মাত্র তেতাল্লিশ হাজার kilometre, হ্যাঁ তেতাল্লিশ হাজার কিলোমিটার চলেছে।
only forty three thousand. হুম
এটা প্রাইস রেখেছি চার লাখ ষাট হাজার টাকা, চার লাখ ষাট,
চার লাখ ষাট, ফোর লাখ সিক্সটি থাউজেন্ড। আর এটাতেও কিছু Negotiation হয়ে যাবে।
অন the table negotiable. হ্যাঁ
নেক্সট চলে এলাম একটা Honda Amaze।
Honda Amaze diesel, দু হাজার তেরো ডিসেম্বরের গাড়ি, সেকেন্ড ওনার, আঠাশে ডিসেম্বর অবধি ট্যাক্স করা।
হুম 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 হুম
এটা চলেছে মাত্র ছিয়াত্তর হাজার কিলোমিটার।
আচ্ছা
হন্ডা অ্যামেজ ডিজেল সবচেয়ে কম, সবচেয়ে কম মাইলেজ আছে আঠেরো, সবচেয়ে কম যা হবে আঠেরোর ওপরে।
ডিজেলে প্রচুর মাইলেজ পাওয়া যাবে। হুম
ডিজেলে প্রচুর মাইলেজ দেয়, একদম মেনটেন্যান্স জিরো মেনটেন্যান্স গাড়ি, চারটে টায়ারও খুব ভালো আছে গাড়িতে।
হুম
এটা আমরা আস্কিং রেখেছি তিন লাখ টাকা, তিন লাখ টাকা আস্কিং, তারপরেও কমিয়ে দেবো।
তিন লাখ। সেটা আসলে গাড়ি যখন কাস্টমার চালাবে, টেস্ট ড্রাইভ নেবে, তারপরে কিছু একটা করে দেওয়া যাবে।
তার হ্যাঁ হ্যাঁ তারপরে কিছুটা একটা করা যাবে।
নেক্সট।
আর বলে দিই, এটাতে যেহেতু তেরো ডিসেম্বরের গাড়ি, এটা তিন বছর অবধি লোন করাতে পারবো, ট্রাই করবো, হ্যাঁ লোন করানো যাবে।
হুম হুম এখন লোন করানো যাবে।
তেরো ডিসেম্বরের গাড়ি। সেলেরিও, সেলেরিও জেটেক্সাই, একদম মারুতি সুজুকির প্রচুর চাহিদা সেলেরিও, জেটেক্সাই টপ মডেল আছে, উনিশের গাড়ি, উনত্রিশ অবধি ট্যাক্স পে করে দেবো, ট্যাক্স পে করে সেকেন্ড ওনার আছে।
সেলেরিও মানে হাই ডিমান্ডিং গাড়ি একটা। হুম হুম
এটার থ্রি সিক্সটি পড়বে, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট
থ্রি সিক্সটি, তিন লাখ ষাট, থ্রি লাখ সিক্সটি থাউজেন্ডে পেয়ে যাচ্ছে সেলেরিও।
সেলেরিও।
বাহ,
এটা জিরো ডাউন পেমেন্টে এসে যাবে।
জিরো ডাউন পেমেন্টে চলে আসে,
হ্যাঁ জেটেক্সাই উনিশের গাড়ি, উনত্রিশ অবধি ট্যাক্স পে করে দেবো, ফিনান্সে আরামসে লোন দিয়ে দেবে, জিরো, হ্যাঁ জিরো ডাউন পেমেন্টে এক চান্সে বাস হয়ে যাবে।
প্রোফাইল ভালো থাকলে জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে। থ্রি লাখ সিক্সটি থাউজেন্ড।
নেক্সট একদম মানে মার্কেটে সব থেকে ডিমান্ডিং গাড়ি দুটো অল্টো দেখাবো।
সবচেয়ে ডিমান্ড গাড়ি অল্টো এইট হান্ড্রেড এলএক্সআই, কিছু নাও কুড়ি মাইলেজ, আরামসে কুড়ি মাইলেজ দেবে।
হুম আরামসে। হুম হুম
ষোলোর গাড়ি, পনেরো বছর ট্যাক্স করা, বলবো না লাইফ টাইম, এগুলো এরকম ভুল বুঝিয়ে বিক্রি করি না গাড়ি।
হুম আচ্ছা,
লাইফ টাইম বলতে আপনার আগেকার ছিল যেগুলো এখন সিএফ করলে আর ট্যাক্স করতে হতো না, পনেরো বছর ওয়ান টাইম ট্যাক্স দেওয়া, একত্রিশ সাল অব্দি ট্যাক্স পে করা, ফার্স্ট ওনার গাড়ি, আটচল্লিশ হাজার কিলোমিটার চলেছে গাড়ি।
একদম। হুম অনলি। হুম
এটা আস্কিং রেখেছি দু লাখ কুড়ি হাজার টাকা, দু লাখ কুড়ি, তারপরেও নেগোসিয়েবল, তারপরেও নেগোসিয়েবল।
দু লাখ কুড়ি, তারপর নেগোসিয়েশন। তো একদম নিউ শেপে অল্টো রয়েছে, এটা প্রাইস হচ্ছে দু লাখ কুড়ি হাজার টাকা।
নিউ হিসেবে অল্টো, হ্যাঁ, ওয়ান টাইম ট্যাক্স।
আর নেক্সট আরো একটা দেখতে পাচ্ছি।
এটা চোদ্দোর গাড়ি, চোদ্দোর Alto K ten V X I, Alto K ten V X I, power steering, দুটো পাওয়ার উইন্ডো, এসি, মিউজিক সব কিছুই ইনবিল্ট গাড়িতে।
হুম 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 একদম
এটা উনত্রিশ সাল অব্দি ট্যাক্স পে করে দু লাখ পনেরো পড়বে, দু লাখ, এটা দু লাখ পনেরো।
দু লাখ পনেরো। তাহলে একটা দু লাখ কুড়ি, একটা দু লাখ পনেরো।
এটা অল্টো কে টেন ভিএক্সআই আছে, তারপরেও নেগোসিয়েবল।
তাতে এটার থেকে এটা নেওয়া লাভ আছে মনে হচ্ছে,
এটা এইট হান্ড্রেড, এটা এটা কে টেন, সব দিকে দেখতে হবে না।
তো মোটামুটি এবার কিছু লো বাজেটের গাড়ি তো দেখাতে হবে নাকি?
হ্যাঁ, লো বাজেটের গাড়ি আছে, গাড়ির কন্ডিশন খুব ভালো।
হুম
দু হাজার চোদ্দোর গাড়ি, অক্টো
মেকানিক্যালও ভালো নিশ্চয়ই আছে।
চোদ্দোর গাড়ি অক্টোবরে ট্যাক্স করতে হবে, চোদ্দো উনিশ উনিশ থেকে চব্বিশ অক্টোবরে ট্যাক্স করতে হবে।
আচ্ছা। হুম আচ্ছা।
গাড়িটা থার্ড ওনার, ভিডিওতে কেউ বলবে না আর বলবে দেখে যাও তারপরে হবে।
হুম
থার্ড ওনার সব বলে দিই, আপনারা অত দূর থেকে আসবেন।
হুম হুম
থার্ড ওনারের গাড়ি এক লাখ তিরিশ দাম রেখেছি, চোদ্দোর গাড়ি আপনার এই অক্টোবরে ট্যাক্স করতে হবে এক লাখ তিরিশ।
আচ্ছা, ট্যাক্স করতে হবে আর কি।
হ্যাঁ, এক লাখ তিরিশ ট্যাক্স পে, মানে এখন তো অক্টোবর আসেনি, অক্টোবর আসলেই ট্যাক্স করতে হবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার টাকা আছে। এবারে কিছু হ্যাঁ স্লাইটলি নেগোসিয়েশন, এটা তো কিছু হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, নেগোসিয়েশন, তারপরে নেগোসিয়েশন।
তো আরো একটা গাড়ি দেখাই যেটা আরো একটু লো বাজেটের গাড়ি, সেটা হচ্ছে এস্টিলো,
আরও একটু লো মানে মারুতি সুজুকির জেন এস্টিলো সব থেকে ডিমান্ডেল গাড়ি, আগে একদম প্রচুর চলেছে।
একদম ডিমান্ডিং গাড়ি।
আর মারুতি সুজুকি চিনিয়েছে ধরো জেন এস্টিলো, জেন এস্টিলো অল্টো হাজার সিসি ভিএক্সআই গাড়ি আছে, এলএক্সআই আছে, সরি এলএক্সআই আছে।
হুম হুম জেন এস্টিলো অল্টো। হ্যাঁ হুম হুম
বলে দিই এটা অরিজিনাল পেন্ট আছে, এটা bumper to bumper original paint, কোথাও পেন্ট করা নেই।
আচ্ছা। হুম হুম
আর এটা ফার্স্ট ওনারের গাড়ি, দু হাজার দশের গাড়ি, ফার্স্ট ওনার ভিএক্সআই আছে।
আচ্ছা।
পঁচিশে গিয়ে আপনার সিএফ ট্যাক্স দুটোই করাতে হবে।
হুম
এটা ছাপ্পান্ন হাজার অরিজিনাল কিলোমিটার আছে, দাম রেখেছি এক লাখ দশ,
হুম এক লাখ দশ।
এক লাখ দশ দাম রেখেছি, তারপরেও নেগোসিয়েশন।
সেটা কাস্টমার আসবে যখন চালাবে, ইঞ্জিন কন্ডিশন দেখবে, তারপরে কিছু নেগোসিয়েশন হয়ে যাবে।
আর এটা ম্যানুয়াল স্টিয়ারিং, পাওয়ার নেই এটাতে, পাওয়ার স্টিয়ারিং নেই, ম্যানুয়াল স্টিয়ারিং।
পাওয়ার স্টিয়ারিং এ ম্যানুয়াল স্টিয়ারিং আছে, তাহলে দামটা তো বেশি হয়ে যাচ্ছে, একটু কমাও।
আবার অবশ্যই কমাবো, আপনারা আসুন, এসে গাড়ি দেখুন, টেস্ট ড্রাইভ নিন, তারপরে টেবিলে বসলে যতটা পারবো কমিয়ে দেবো।
নেক্সট।
টয়োটা করোলা অল্টিস, সেকেন্ড ওনারের গাড়ি, চলেছে মাত্র এটা ছেষট্টি হাজার কিলোমিটার, পেট্রোল আছে, সেকেন্ড ওনার।
হুম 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 হুম
এটা দু হাজার নয়ের গাড়ি, উনত্রিশ সাল অব্দি সিএফ ট্যাক্স করা, এক বছরের ইন্স্যুরেন্স করা, ছ মাসের পলিউশন করা, গাড়ির টোটাল পেপার আপডেট আছে।
গাড়ির তখনকার দু হাজার নয়ের গাড়ি টপ মডেল আছে, দু হাজার নয়ের দুটো এয়ারব্যাগ দেওয়া গাড়ি, মিরর অ্যাডজাস্ট থেকে ফোল্ডিং এখন চাকাচাক কাজ করে।
হুম, মানে সবকিছু গাড়িটা একদম কমপ্লিট রয়েছে আর কি।
হ্যাঁ, এই মিরর ফোল্ডিং এই দু হাজার নয়ের গাড়ি এখনো মেকানিক দেখিয়ে দেখাতে হবে, এরকম বাঁধে এরকম অনেক কিছু সমস্যা হয়, বাট এসব গাড়িতে কোনো এখনো পর্যন্ত সুইচ মারলেই খাটাখাট কাজ করবে।
হুম হুম আচ্ছা, আর টয়োটার ইঞ্জিন নিয়ে তো কোনো কথাই নেই
ইঞ্জিনের ইঞ্জিন টয়োটা ইঞ্জিনে কেউ জিজ্ঞাসা করবে না।
একদম।
এটা দাম রেখেছি দু লাখ কুড়ি হাজার টাকা, দু লাখ কুড়ি, পাঁচ বছর ফুল একদম আপডেট গাড়ি আছে, তারপরেও নেগোসিয়েশন আছে, তারপরেও নেগোসিয়েশন।
দু লাখ কুড়ি। হুম, নেগোশিয়েবল হবে আর কি। চলো নেক্সট।
মারুতি সুজুকি এসকর্টস, নেক্সার গাড়ি, এসকর্টস আলফা আছে, এটা চলেছে মাত্র ষাট হাজার কিলোমিটার, ফার্স্ট ওনার গাড়ি আছে, ডিজেল গাড়ি আছে, যত কম হোক এতে ষোলো ওপরে মাইলেজ আছে, লংয়ে গেলে কুড়ি প্লাস, লংয়ে গেলে কুড়ি প্লাস।
হুম হুম
আমি নিজেই তো এনেছি অনেক দূর থেকে যদিও। তো এটা ফার্স্ট ওনার দাম রেখেছি এটা সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ দাম রেখেছি, তারপরেও নেগোসিয়েশন।
সাড়ে পাঁচ মানে ফাইভ পয়েন্ট ফাইভ lakhs. হুম,
আর সতেরোর গাড়ি সাতাশ অব্দি ট্যাক্স করা আছে গাড়ি,
আর ফিচার্স বাকি যারা ডিটেলস লাগবে একবার একদম।
টপ মডেল ফিচার্স আলফা, আলফাতে কিছু বলার নেই, সব কিছুই আপডেট আছে গাড়ি।
নেক্সট আরো একটা দেখালাম বিট, তাই তো?
বিট, সেভরোলেট বিট দু হাজার তেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স করা আছে, ডিজেল গাড়ি, ডিজেল গাড়ি যা হবে কুড়ি মাইলেজ, ডিজেল গাড়ি যা হবে কুড়ি মাইলেজ, সেকেন্ড ওনার গাড়ি, চলেছে এটা পঞ্চাশ পঞ্চান্ন হাজার কিলোমিটার, এটা দাম রেখেছি এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা নেগোসিয়েবল।
হ্যাঁ হুম হুম একদম। হুম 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 এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। এটা তো তো ফিনান্স হবে না বোধহয়, এটা ক্যাশে নিতে হবে।
এটা তো ফিনান্স হবে না, তেরো গাড়ি ফিনান্স হবে না, অন্য গাড়িতে হলে হয়ে যেত, বাট সেভরোলেট বিট সেভরোলেট তো দেবে না, ফিনান্স হবে না, ক্যাশে নিতে হবে।
One lakh fifty five thousand.
যা গাড়ি এখানে স্টকে দেখতে পেলেন, এছাড়াও আমাদের স্টকে আরও অনেক গাড়ি আছে যেগুলো আপনি ভিডিওতে শো করাতে পারলাম না, এখানে জায়গা শর্ট। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, যা যা গাড়ি লাগবে আপনারা আপনি ভিডিওতে না দেখতে পেলেও আমার কাছে ফোন করুন, করে জিজ্ঞাসা করুন এই গাড়িটা হবে কিনা, অবশ্যই সব খোঁজ খবর পেয়ে যাবেন। আর যা গাড়ি দেবো আপনার total seal pack, not body rusting গাড়ি।